হ্যালো গাইস, স্বাগত জানাই আমার নতুন একটা ভ্লগে। তো গাইস এখন বাজছে 9:50। তো গাইস আমরা এখন যাব জাসিমের দোকান, তোমার পীরগঞ্জে খুলেছে যেটা, এই যে বিরিয়ানির দোকানটা তোমাদেরকে তো দেখিয়েছি। আবারও আমরা যাচ্ছি, কেন যে আমাদেরকে ডাকলো তাই জন্য যাচ্ছি, তাই জন্য ব্লগ করা। তো দেখো কি কি হচ্ছে, আমরা ওখানে যে কি কি করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখো। তো গাইস আমরা চলে এসেছি পীরগঞ্জ। তো পীরগঞ্জ চলে এসেছি, তো তোমাদেরকে একটু পীরগঞ্জটা ঘুরবো, তারপর যাব দোকানটা, ঠিক আছে?
তো গাইস মেলা বসে গেছে।
দোকান তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা লাস্ট পর্যন্ত ব্লগ দেখো। আমরা পীরগঞ্জ চলে এসেছি, হ্যাঁ। তো দেখো ব্লগটা, দেখি কি কি হচ্ছে। আর এই যে তোমরা পিছনে যেটা দেখতে পাচ্ছ, এই যে তোমার এই যে ওটা হচ্ছে জাসিমের দোকান, ঠিক আছে? মানে পীরগঞ্জ নামতে এদিকে বলবা যে সেফ শপ, ঠিক আছে? ওখানে নিচেই দোকানটা আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আরও কি কি মানে পীরগঞ্জে আছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা লাস্ট পর্যন্ত ব্লগ।
তো গাইস হ্যাঁ, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পীরগঞ্জ স্ট্যান্ড। তোমরা তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমরা অনেক রাত করে এসেছি, তাই জন্য একটু মানে দোকান সব বন্ধ। আর এই যে ওখানে দেখতে পাচ্ছ একটা বিরিয়ানির দোকান। হ্যাঁ, আর এই সাইডেও রয়েছে এই যে এটা একটা বিরিয়ানির দোকান। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে ওখানেই এই যে তোমরা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে দোকান। আর এই যে দেখো এদিকে মানে আমাদের বাড়ি যাওয়ার দিকে, আর এই যে এটা হচ্ছে পীরগঞ্জ স্ট্যান্ড, এই যে ওদিকে গেল। আর এই যে আগা দিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের দিকে, মানে আমাদের দিকে মানে এদিক থেকে আমাদের মানে এলাম এখন। তো এই যে আমরা ওখানে যাব।
এ দাদা, কি খুঁজছো তুমি?
আরে দাদা, পীরগঞ্জে নাকি একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে বিরিয়ানি, ঠিক আছে? তো মানে বিরিয়ানির দোকানটা মানে আমি খুঁজে পাচ্ছি না কোথায়,
নাম কি রেস্টুরেন্টটার?
বাঙালি রেস্টুরেন্ট, ঠিক আছে? তো আমি খুঁজে পাচ্ছি না,
আরে দাদা, তুমিও না, বাঙালি রেস্টুরেন্টের সামনে বাঙালি রেস্টুরেন্ট খুঁজছো।
কই কোথায় আমি দেখতে তো পাচ্ছি না।
এই তো আমাদের বাঙালি রেস্টুরেন্ট। চলেন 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 চলেন।
এটাই এটাই, চলেন চলেন চলেন। ফাইনালি বাঙালি রেস্টুরেন্ট পেয়ে নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি মানে মেনু কার্ডে কি কি আছে, মানে ক্যাপাসিটি কীরকম কি আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আসো আসো, কি কি এখানে মেনু কার্ডে আছে তোমরা দেখো, এবার দেখো, দেখিয়ে দাও এটা। তো গাইস এখানে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, তোমরা যেটা খেতে পারো ওটা খেতে পারবা। সব কিছু দেখালাম, এই যে এটা তোমরা সব কিছু খেতে পাবা। তো দেখা যাক আরও কি কি হচ্ছে, আমি কি কি খাচ্ছি না খাচ্ছি, তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
তো উফ গাইস, মানে হাঁড়ির মানে এটা যেটা টানলো থালাটা, তো এত মানে সেন্টটা লাগলো, তো মানে কি বলবো গাইস, ব্যাপক লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমাদেরকে বিশেষ করে বিরিয়ানি দিচ্ছে। তো কতটুকু বিরিয়ানি দিচ্ছে তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ বিরিয়ানির কোয়ালিটি একদম চরম, হ্যাঁ প্রচুর সেন্ট হয়েছে, তো ব্যাপক লাগছে খেতে। তো তোমরা দেখতে পাচ্ছ কতটুকু করে বিরিয়ানি দিচ্ছে। তো তোমরা গাইস দেখতেই পাচ্ছ, এই যে দেখো। তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখাও।
তো গাইস ফাইনালি আমরা বিরিয়ানি পেয়ে নিয়েছি। তো বিরিয়ানিতে দিয়েছে পেঁয়াজ, তারপরে শসা, টক, মরিচ। তো দেখা যাক বিরিয়ানি একদম মানে সেন্টটা তো একদম অসার লেভেলের মধ্যে পড়ছে। তো খেয়ে দেখি মানে কেমন লাগছে। তোমাদেরকে তো আরেকটা ব্লগ দিয়েছিলাম, তো আবারও এটা ব্লগ করছি। তো দেখা যাক কেমন লাগছে খেতে।
এখান থেকেই ব্লগটা শেষ করলাম। ব্লগটা যদি ভালো লাগে তো তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও। আর তো কী আর বলবো, মানে বিরিয়ানি একদম চরম। তোমরা যাও সকলে তাড়াতাড়ি করে খেয়ে এসো বিরিয়ানিটা। হ্যাঁ, তো এই পর্যন্ত ব্লগটা থাকলো। ব্লগটা যদি ভালো লাগে তো তোমরা বেশি বেশি করে শেয়ার করো। হ্যাঁ, তো এই পর্যন্ত ব্লগ থাকলো। Bye bye.